প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোস্তফা সারোয়ার আপনাদের সাথে আমি আছি এবং আপনাদেরকে আমরা বর্তমানে বাংলাদেশ সরকার যে টাইফয়েডের ভ্যাকসিনটা দিচ্ছে সেই বিষয়ে কিছু পর্ব তৈরি করে করে আপনাদেরকে উপহার দিচ্ছি। আজকের পর্বে আমরা বলবো যে টাইফয়েডের কয় ধরনের ভ্যাকসিন পাওয়া যায়। টাইফয়েডের ভ্যাকসিন তিন রকমের হয়। একটা হচ্ছে টাইফয়েডের conjugated typhoid vaccine, unconjugated polysaccharide typhoid vaccine, oral live typhoid vaccine. আবারও বলছি, conjugated typhoid vaccine, unconjugated polysaccharide typhoid vaccine, oral live vaccine. এর মধ্যে কনজুগেটেড টাইফয়েডভ্যাকসিন এবং আনকনজুগেটেড পলিস্যাকারাইড টাইফয়েড ভ্যাকসিনটা ইঞ্জেকশন আকারে দিতে হয়। দর্শক, তার মধ্যে আমাদের সরকার যেটা দিচ্ছে টাইফয়েডের কনজুগেটেড ভ্যাকসিনটা, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে স্বীকৃত এবং প্রি কোয়ালিফাইড। প্রি কোয়ালিফাইড মানে এইটা সর্বোচ্চ নিরাপদ এবং এবং এটা নিরাপদ দেখেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে প্রি কোয়ালিফাইড ভ্যাকসিন হিসাবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক নাম্বার পছন্দের টাইফয়েড ভ্যাকসিন হচ্ছে বর্তমান গভর্নমেন্ট যে ভ্যাকসিনটা দিচ্ছে সেই ভ্যাকসিনটা, অর্থাৎ টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন। এবং এই ভ্যাকসিনটা দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা দিয়ে থাকে এবং এটা বুস্টার ডোজ একটি ডোজই যথেষ্ট। এটা দুই বছরের নিচে বাচ্চাদেরকেও দেওয়া যায়, অর্থাৎ ছয় মাস থেকে দেওয়া যায়। যদিও আমাদের ক্যাম্পেইনে নয় নয় মাস থেকে পনেরো বছরের শিশুরা এই ক্যাম্পেইনে এই ক্যাম্পেইনের আওতাভুক্ত। এছাড়া এই ভ্যাকসিনটি উচ্চ কার্যকর ক্ষমতা সম্পন্ন একটি ভ্যাকসিন। কাজেই দর্শক, এই তিন ধরনের ভ্যাকসিনের মধ্যে বর্তমানে আমাদের গভর্নমেন্ট যে ভ্যাকসিনটি দিচ্ছে এটার কার্যকারিতা, এটার মানে প্রতিরক্ষা ক্ষমতা এবং প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক বেশি। এইটাকে আপনারা অবহেলা করবেন না, এটাকে আপনারা ট্রায়াল ভাববেন না, এটা বিনামূল্যে পাওয়া একটি গুরুত্বহীন ভ্যাকসিন ভাববেন না। আপনার শিশুকে আপনার সময় মতো টাইফয়েডের ভ্যাকসিন দেন এবং বাচ্চাকে টাইফয়েড থেকে মুক্ত রাখেন।